আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই মুহূর্তে আমি আছি কেন্দ্রীয় শহীদ মিনার। জোহরের আজান হয়েছে 3 থেকে 4 মিনিট আগে। অফিসের কাজে এখানে আসছিলাম, এর পাশেই ঢাকা মেডিকেল। কিছুক্ষণ এখানে বসবো, তারপর অফিসে যাব। এখানে যেমন দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। ফিটনেস। কারা কারা আসছেন শহীদ মিনারে একটু কমেন্ট জানাবেন। আমাদের পার্থিব ভাই কেমন আছেন? আপনি কমেন্ট করেছেন সর্বপ্রথম। আসলে শহীদ মিনারে কারা কারা আসছেন একটু কমেন্টে জানাবেন।
পার্থিব ভাইকে ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। এটা হচ্ছে বাংলাদেশের ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত সেখান থেকে আপনাদের সঙ্গে যুক্ত করেছি। বেশিরভাগ সময় আমি এই শহীদ মিনারে এসে সময় পার করতাম। আমার বাসা যখন আজিমপুর ছিল, এই যে ইডেন কলেজের পাশে আজিমপুর, ওখানে যখন ছিল বেশিরভাগ মাগরিবের পরে চলে আসতাম, এখানে এই সময় পার করতাম, অনেক সময় এখানে আড্ডা মারতাম। কিছু ফ্রেন্ডরা ছিল, সবাই মিলে কিন্তু এখানে আসতাম। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। অনেকদিন পর শহীদ মিনারে আসছি, চিন্তা করলাম এখানে কিছুক্ষণ বসবো, বসে তারপরে অফিসে যাব। যতক্ষণ বসবো ততক্ষণ পর্যন্ত একটু আপনাদেরকে এখানকার অবস্থা দেখায় চলে যাই, এই আর কি। এখন দেখছেন কামটা দেখছেন, <laughs> একজন আরেকজনের গায়ে প্রসাব করে দিছে। এখন মানুষ কম শহীদ মিনারে, এখন মানুষ কম। বিকাল টাইমে মানুষ বেশি হয়, এখন দুপুর টাইম তো, দুপুর টাইমে মানুষ কম থাকে।
আমরা কিন্তু শেষ। চারোদিকে মানুষজন আছে আশেপাশে, উপরে গাছ, এই আর কি। কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে আমার এই ছোট চ্যানেলে যুক্ত হয়ে, মানে ছোট চ্যানেলের লাইভে যুক্ত হয়েছেন। দয়া করে একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমি এই মুহূর্তে আছি কেন্দ্রীয় শহীদ মিনার, বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে লাইভে যুক্ত হয়েছি। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, কি জাদু করিলা পিরিতে শিখাইলা। দর্শক একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই ছোট চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন। আমি একটু হাঁটি, হেঁটে হেঁটে আসলে আপনাদেরকে দেখাবো। চলেন। আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাবো। তানভীর হাওলাদার, আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
চলুন আপনাদেরকে একটু দেখাই, হেঁটে হেঁটে দেখাই কেন্দ্রীয় শহীদ মিনার। কেন্দ্রীয় শহীদ মিনার হচ্ছে মোটামুটি সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষের চাপ কম থাকে, তবে বিকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত মানুষের আনাগোনা থাকে এখানে। এবং তারা এই যে ফুল বিক্রি করে, ফুলগুলো একটু দেখাই আপনাদের। এগুলো বিকেল টাইমে তারা বিক্রি করবে। এখন আসলে কাস্টমার নাই, আর বিকেল টাইমে এখানে আসবে মানে কাপল যেটা বলি, প্রেমিক প্রেমিকা, তারা এখানে অনেকে আসে, ঘুরতে আসে, ঠেলা খেতে আসে, এই আর কি। আছি শহীদ মিনার, শহীদ মিনারের এখানকার অবস্থা দেখাচ্ছি আপনাদের। এই সেই শহীদ মিনার যেখান থেকে আসলে স্লোগান উঠেছিল, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এই যে দেখেন, ছাত্র খুনি হাসিনা, গাছের মধ্যে সেই লেখা রয়েছে। এবং একজন এর উপরে উঠছিল, তারপর এই গাছের উপরে উঠছিল, বড় একটি গাছ। এই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনার। চলেন একটু সামনে যাই, সামনে থেকে দেখাই। রোদের তাপ তো, এর জন্য আসলে এখানে দাঁড়াতে পারতেছি না। তবে বিকেল টাইমে এই জায়গায় মানুষ থাকে, বিভিন্ন জায়গা থেকে, ঢাকার দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। এখানে এসে তারা সময় পার করেন। বিশেষ করে স্বামী স্ত্রী, তারা তাদের সন্তানদের নিয়ে এখানে আসেন, ঘুরতে আসেন। এবং প্রেমিক প্রেমিকা যারা আছেন তারা এখানে আসেন, ঘুরতে আসেন। সবকিছু মিলিয়ে আমি বলবো, তানভীর ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন তানভীর ভাই। কেমন লাগছে এই যে দৃশ্যটি দেখে? চলেন আমরা একটু হাঁটি, হেঁটে হেঁটে ইয়ার দিকে যাই, নাম কি জানো, টিএসসির দিকে যাব নাকি কোন দিকে যাব বুঝতেছি না।
এগুলো চলবে, ভালোই চলবে, বিকেল টাইমে এগুলো চলে। এখন কাস্টমার নাই তো।
কার্ড লাগাই দিলে, সবকে কার্ড লাগাই দিলে কত কি কার্ড তো আমি লাগাই দেবো। কার্ড দোকান থেকে কত পাওয়া যায়?
এগুলো তো এখানে বসে মজা লাগে। শহীদ মিনার থেকে বের হয়ে সামনে এগোচ্ছি। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, আমি মরেছি। শহীদ মিনারের পাশে আছি। এখন লাইভ থেকে বিদায় নিই, পরে আবার এখানে অনেক মেয়ে শিক্ষার্থীরা আছে তো বিপদ। লাইভ কেটে দিই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।